দর্শক আসসালামু আলাইকুম।
ভাই আইসে আইসে ভাই।
আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড়ের রজলি ফুটকিবাড়ি হাটে। আমরা সব থেকে হাটের মধ্যে যে কম দামি মরিচটি রয়েছে এই ব্যাপারে আপনাদের সাথে আজকে বলবো। দর্শক, এই যে মরিচটি রয়েছে এটা হচ্ছে কোমা মরিচ বা ভাঙড়ি মরিচ বলা হয়, অর্থাৎ এগুলো মরিচ ভাঙানোর কাজে হয়। এগুলো ভাঙায় ভাঙায় যেটা আমরা গুঁড়া মরিচ পাই আমরা বাজারে, সেই মরিচটি করা হয়। কমা মরিচ বা ভাঙাড়ি মরিচ যে নামেই পরিচিত আপনাদের এখানে। এখানে এই মরিচটির সব থেকে বাজারে কম দাম, কারণ এটা সব ধরনেরই মরিচ থাকে এখানে। পঞ্চগড়ের হাটটি, ফুটকিবাড়ি হাটটি বিশাল বড় হাট, কিন্তু আপনারা জানেন, এর আগে ভিডিওতে আপনারা দেখছেন বিশাল বড় হাট। জাহিদুল ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
জি ভাই আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এই যে ভাঙড়ি মরিচ অনেক কিনছেন দেখা যায়।
জি ভাইয়া কিনতেছি আর কি, আরো কিনবো, হাটে শুরু হইলো কেবল তো, আরো কিনবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই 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 মরিচগুলো তো হাটে সব থেকে বুঝি দাম কম।
জি ভাই, এটা আসলে কি ওই যে আমাদের যারা ভাঙানো, যাদের মিল আছে, যারা মিলে গুঁড়া করে, এখানে কিন্তু ভাই দেখেন আপনি এইট্টি পার্সেন্ট ভালো মরিচ, কোনো সাদা মরিচ না এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
কেউ যদি মনে করে, হয়তো বা মনে করতে পারে যে মাল মনে খারাপ বা সাদা বা কোনো ক্ষতি হবে, আসলে কোনো ক্ষতি হবে না, এটা ভালো মরিচের মতোই, শুধু ওই ঝড়ের কারণে একটু বোটাগুলো ছুটে গেছে বা একটু ডিসকালার হয়ে গেছে, কিন্তু মরিচ আসলে ভালো।
জি জি জি, ভালো। এইটা ভাঙানোর কাজে ব্যবহার করা হবে।
হ্যাঁ, ভাঙানো কাজে যথেষ্ট ভালো হয় এবং কর্তা অনেক কমে যায় যারা ভাঙানো ব্যবসায়ী আছে।
এই এটা এটা কত করে কি কিনছেন
এটা ভাই কিনলাম আমি বিয়াল্লিশশো টাকা আজকে। হুম, বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা মন চলতেছে আর কি, মানে একশো পাঁচ থেকে একশো পনেরো টাকা চলতেছে আর কি।
আজকের বাজারে? এটা মন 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 গেছে কেজি কেজি।
হুম,
দর্শক আমরা শুনছি এই যে ভাইয়ের কাছ থেকে এইগুলা, এইটারও কি পার কেজি দুই টাকা কেজি কমিশন বিক্রি?
হ্যাঁ, এটারও পার কেজি কমিশন দুইশো টাকা, দুই টাকা।
দুই টাকা।
হ্যাঁ,
দর্শক ভালো মন্দ সবগুলো পার কেজিতে দুই টাকা কমিশন আপনারা শুনছিলেন ভাইয়ের কাছ থেকে। আচ্ছা, ভাঙড়ি মরিচ যদি এগুলো আপনার কাছ থেকে কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো, সমস্যা নাই, সারা বাংলাদেশে দিতে পারবো, যে যেভাবে যেখান থেকে চাক,
এটা কি যেখানে চায় পর্যাপ্ত পরিমাণে আছে?
পর্যাপ্ত পরিমাণ আছে। তবে এই মরিচটা বেশি দিন থাকবে না, সর্বোচ্চ পনেরো দিন থাকতে পারে হাটে।
মানে ও হাতে
হ্যাঁ, এই পনেরো দিন হাটে থাকতে পারে, এরপরে আবার এই মরিচটা পাওয়া যাবে না, কমে যাবে, পাওয়া যাবে অনেকটাই কমে যাবে বা দাম বৃদ্ধি হয়ে যাবে।
কমে যাবে? কমে।
বর্তমানে একটু সিজন,
গতবারে তো এগুলো দেখছি আমি সাত হাজার টাকা বিক্রি হয়েছে, সাত হাজার আট হাজার।
হ্যাঁ গতবারে হয়েছিল, এবারে যদি একটু ভালো মরিচ সাত হাজার আট হাজার টাকায় পাওয়া যায়, এই জন্য এটা চার হাজার পাঁচ হাজার টাকায় এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই জন্য এটার দাম কম। জি জি জি, নিতে পারে।
যারা ভাঙানো কাজে দরকার তারা নিতে পারে,
আপনারা একটু মোবাইল নাম্বারটা দেন দিই যদি কেউ চায়।
দিতে পারেন zero one seven nine six nine eight seven five three five.
Three five নাম আপনার জন্য রাসেল ভাই।
আমার নাম রাসেল ইসলাম।
দর্শক আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা এই যে দেখেন এগুলো ভাঙানোর কাজে ব্যবহার করা হবে। আমরা পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম রাসেল ভাইয়ের আপডেটটি। আপনারা চাইলে আসবেন, যাবেন, দেখাশোনা করে কিনতে পারবেন মালগুলো, যার যেটা মনে হয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।